ওখান থেকে না, ওই উপরে ডাল ফাল কাটো।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমাদের কিন্তু আজকে সজনে গাছ কাটা হচ্ছে। আর এই কাকুরা এসে গাছে ডাঁটাগুলি নিয়ে যাবে বলে আমাদের বিক্রি করে দেওয়া হবে সেই জন্যে। আর আমাদের বাড়িতে যেহেতু কেউ গাছে উঠতে পারে না, সেই জন্যেই ওই কাকুরা দুটো এসেছিলো, একজন কিন্তু গাছে উঠে পড়েছে। এই দেখো, এবার সজনে গাছের ডাল কেটে দেবে।
না এই কিনে না কিনছে না,
ওই দেখো, দেখতে পাচ্ছ আমাদের কিন্তু সজনে গাছ কেটে দেওয়া হচ্ছে।
দিচ্ছে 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 দা।
আর সজনে গাছ কিন্তু খুবই নরম হয়, দেখতে পাচ্ছ?
দেয় দাদা, এক বছর আবার নিতে পারবে সেরকম কাটবে আবার।
দেখো,
আর এই পাশে গুলো থাক,
ওই ওই ছোটো ডাল নিচের ওগুলো আছে, ওগুলো কেটে দাও, ছোটো ডালগুলো। আর এইখানে এটা কেটে দাও, এইখানে বেঁধে তারপর নামি না নামি না
হয়ে দাঁড়িয়ে রয়েছে না, ওই জন্য দেখাচ্ছি।
ওই নামি না, ওই তোমার পায়ে যেটা আছে ওই ওইটা ফেল দাও।
দেখতে পাচ্ছ এই সাইডে সবটাই কিন্তু কেটে দিয়ে আমাদের বিক্রি করে দেওয়া হচ্ছে। আর এই সাইডে দেখো, এই ডালটা কিন্তু থাকবে আমাদের বাড়ির জন্যে, দেখতে পাচ্ছ এই ডালটা থাকবে সজনে গাছের, এই এই একদিকে থাকবে আর আরেকদিকে বিক্রি করে দেওয়া হচ্ছে।
ওই যে ওই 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 ডাঁটাগুলো পাড়ে নে, ওই এই এই ডালটার ডাঁটাগুলো পাড়ে নে,
এই দেখো,
ডাঁটাগুলো পেড়ে নে।
এই দেখো কাকুরা কিন্তু সজনে এবার সব গুছিয়ে নিচ্ছে, নিয়ে এক জায়গায় করে রাখবে। এই দেখো, এই দেখো সব কিন্তু কাকুরা গুছিয়ে নিয়ে এসছে।
আমি মাংস নিয়ে দেবো,
এই যে সজনে হয়েছে, আর বাবা এখানে দু কিলো পাল্লায় চাপিয়ে দিয়েছে, আর ওইদিকে কাকুটা দিচ্ছে। দেখো
কম দেবো না ভাই।
আরে ভাই, আমি একটা ব্যাগ লিখছি, অত টেনশন করছিলাম।
কি বলছে? কোন কোন জায়গাটা না শুনলে আন্দাজে গিয়ে হাজার
এই সামনে সামনে না, সামনে ওই ইয়ে আছে তোমার, কি বলো তো, দাঁড়াও, ওই বের না, বের না, দুটো এই রাস্তাতে।
হ্যাঁ।
এই
একদম ঠিক চালে ঠিক ওটাও ঠিক হয়েছে।
হ্যাঁ না, ধরো তোমার কমে দেবো না। না না দাঁড়া না, মানে।
এ দেখো আমাদের কিন্তু মোট মোট সাড়ে আট কিলো সজনে বিক্রি করেছে আমার বাবা।
এক গাদলা হয়েছে।
এই যে।